মিস্টার মোদি সাহেব, আপনারও দুটিটা সামলান, আপনার দুটিটাও সামলায় রাখেন। আমরা পরিষ্কার ভাষায় বলছি, তিনশো তেরো জন ময়দানে নামছে এক হাজারের মোকাবেলায়। অস্ত্র ছিল তো, হ্যাঁ, শক্তি সামর্থ্য আছে। বাংলাদেশে বোধ হয় তিনশো তেরো জনের পক্ষে মনে হয় তখন স্লোগান দিছিল কেউ, সারা পৃথিবীর কেউ সমর্থন করছে, মানববন্ধন করছে, টক শোতে কেউ তাদের পক্ষে কথা বলছে। তিনশো তেরো জনের বাহিরে একটা লোক পৃথিবীর সমর্থন করার নাই, কিন্তু এক হাজার যে অস্ত্র শস্ত্র নিয়ে আসছে এইগুলি দেখার টাইম নেই। ওই যারা ওখানে বসে এক তো কথা কয় না। তিনশো তেরো জন এক হাজারের কি অস্ত্রওয়ালা, কোন অস্ত্র নিয়ে আইলো, যুদ্ধের সরঞ্জাম কি আছে, কি শক্তি নিয়ে আইছে, তাদের শক্তি সামর্থ্য কতটুকু, এগুলি বাপবার আর দেখবার টাইম আছে? হ্যাঁ, তা আমরা কি তিনশো তেরো জন উত্তরসূরি মুসলমান? আমরা কথা কোন নাকি লেগা? আমরা কি তিনশো তেরো জন উত্তরসূরি মুসলমান কোনো বেশ কম আছে? তাহলে তিনশো তেরো জনের জন্য যে আল্লাহ, হ্যাঁ, তো তিনশো তেরো জনকে সাহায্য করার জন্য আল্লাহ পাক জিবরাইল আমিনকে ডাক দিছে। জিবরাইল আমিনকে আল্লাহ আপনার হাবিবের কাছে গেলে তো একটা কিছু দিয়া দেন, কি দিবেন দেন? আল্লাহকে যুদ্ধের পোশাক পরা আগে এরপর দিতাছে। তো জিবরাইল আমিন জিবরাইল আমিন আল্লাহ ডাক দেখো, আল্লাহ বুঝলাম না, যুদ্ধের পোশাক পরা তো হইলো মানুষের কাম, যুদ্ধের সালাহিয়ত, যুদ্ধের যোগ্যতা, কিন্তু আমরা তো ফিরিস্তা, আমরা তো যুদ্ধের জন্য আল্লাহ তুমি বানাও নাই আমাদেরকে, যুদ্ধের কলা কৌশল তো আমাদেরকে শিক্ষা দেও নাই। তুমি আল্লাহ হযরত আদম আলাইহিস সালামের সব কিছু শিখাইছো, এক একটা জিনিসের নাম শিখাইছো, ও আল্লামা আদম আল আসমা আকুল্লাহ সুম্মা, আমরা তো ওই জায়গায় ফেল করছি। তো তুমি তো যুদ্ধের পোশাক পরবা লাগে। আল্লাহ ডাক দিয়ে যুদ্ধের জন্য বানাইছে না, কিন্তু আজকে পরা লাগবে। তারপর জিবরাইল আমিন বোধ হয় একাত্তরে মারা গেছে, আচ্ছা এখনো বুড়া হইছে, চামড়া ডিল হইছে, বুদ্ধি শুদ্ধি কমছে, বদরের ফিরিস্তাগুলি তো বোধহয় এখন আর নাই। আচ্ছা এখনো তো তোমার মোদির চক্রাঙ্গানি আমাদের বাব্বার সময় আছে নাকি? কি করব না, মোদির চক্রাঙ্গানি বাব্বার সময় আছে? আমাদের এই সমস্ত সময় নাই, কিন্তু আমরা তো দেশদ্রোহী কোনো কাজকর্ম করি নাই। আজকে তোমরা যখন পালায়া চলে গেছো তখন তোমাদের বের হইতেছে, তোমাদের এক শেখ হাসিনা যে লুণ্ঠন করেছে তার দ্বারা ছত্রিশটা পদ্মা ব্রিজ হইত। তোমাদের এমন কোনো এমন কোনো সেক্টর নাই যেখানে লুটপাট করো নাই, যেখানে লুণ্ঠন করো নাই। তোমাদের বিচারপতি ভাগ্যে যাইতে রয়েছে, বর্ডারের কিনারে পাওয়া গেছে সত্তর লাখ। একটা মৌলবী আসিল তাদের পক্ষে, ওই মৌলবীটার বাসাতে গ্রেফতার করার জন্য গেছে, হের বাসায় পাইছে তিরিশ লাখ। কি পরিমাণ লুট করছে চিন্তা করেন। আচ্ছা বলেন তো দেখি, একটা মৌলবী বাড়ি করেন তো বাংলাদেশের পাঁচটা টাকা লুট করছে, কথা দিয়ে আসতে কো আচ্ছা পাইছেন এরকম কোনোদিন? বাংলাদেশে আমাদের খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব যে বেগম পাড়ায় বাড়ি করছে, আরে আপনাদের মুফতি আলামিন সাহেবের তো সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছেও নাই? জি, একটা মৌলভী বাংলাদেশের ভিতরে যদি কেউ দেখাইতে পারে পাঁচটি টাকা বাংলাদেশের বর্ডার পাস করে কোথাও চালান করেছেন, আমি আর বাইকের সামনে দাঁড়াবো না। তোমরা আমাদেরকে দেখা মাত্র বলছো রাজাকার, আমরা রাজাকার নয়, আমরা দেশদ্রোহী নয়, আমরা হলাম দেশপ্রেমিক। তোমরা যারা আমাদেরকে রাজাকার বলতা, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা।
ইন্ডিয়ান রাজাকারদের দ্বারা বাংলাদেশ আজকে হুমকির সম্মুখীন। পরিষ্কার ভাষায় বলছি, আমার সচিবালয়ে তোমরাই আগুন দিয়েছ, তোমরা আমার চট্টগ্রামে একজন আইনজীবীকে জবাই করে হত্যা করেছ। প্রত্যেকটা ঘটনার একটা একটা করে হিসাব নেওয়া হবে। পরিষ্কার, আপনারা যারা এখানে আছেন মনে রাখবেন ভালো করে, বাংলাদেশের কোথাও জয় বাংলা নিয়ে কেউ নামতে পারবে না। আসতে কেন আর আসতে কেন? আপনার খালাতো ভাই যদি নামে, শাস্তল ভাই, শালা, সুমন্দি, জি দইরা আগে গাঁটটা বাঁধবেন, এরপরে পুলিশে খবর দিবেন। শয়তানের গোষ্ঠী, পনেরো বছর পর্যন্ত বলছো খেলা হবে, আমরা তো খেলার মাঠেই ছিলাম। জেলে যাওয়ার আগে যেই বাসায় কথা বলছি, জেল থেকে বাইরে বাসার কোনো পরিবর্তন হয়নি, একই গলায় একই আওয়াজে একই সুরে কথা বলছি। আমিও বলছি, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী বলছে, মামুনুল হক বলছে, আমাদের গলার সুরের পরিবর্তন হয় নাই, আমাদের কথাবার্তার পরিবর্তন হয় নাই। পনেরো বছর আমরা খেলার মাঠে ছিলাম, কিন্তু তোমরা আমাদের সাথে খেলা করতে পারো নাই, তোমরা পুলিশ আমাদের পেছনে লালাইয়া দিয়েছ। আজকে পুলিশ তোমাদের সাথে নাই, আয়ো দেখি, আয়ো, কত দানে কত চাউল। হাই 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 হাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কেল্লা কাঠায় দিতে পারি, ইসলাম দিতে পারি না। জি, জীবন দিয়ে দেব, ঈমান দেব না। প্রস্তুত আছেন তো সবাই? প্রস্তুত আছেন তো সবাই? জি, আমার জীবন চলে যাইতে পারে, আমি ঈমান থেকে বিচ্যুত হতে পারি না। আমার জীবন চলে যাইতে পারে, আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত আসবে, আমি সহ্য করতে পারি না। ঠিক কিনা বলেন? গত পনেরো বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপর আক্রমণ করেছে পদে পদে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপর যারা আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে যারা দাঁড়াইছে, তাদেরকে জেলখানার ভিতরে বন্দী করা হয়েছে। ঠিক না বে ঠিক? তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা সবাই জান্নাতে যাব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশ্যই।
আমরা সবাই জান্নাতে যাব তো? জান্নাত যাব না? আমরা সবাই জান্নাতে যাব ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? তবে জান্নাতে যাওয়ার জন্য একটা দলের ফরম পুরা করা লাগবে। ওই দলটার লিস্টিতে নাম থাকলে জান্নাত, আর না হলে জান্নাতে যাওয়া যাবে না। আমার বাংলাদেশে দেখেন না, এই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিছে ভোটার লিস্টে হাল নাগাদ হইতেছে না এখন। তো ভোটার লিস্টে যেটা নতুন প্রণয়ন হবে, ওই লিস্টিতে যাদের নাম থাকে তারা ভোট দিতে পারবে। ইন্ডিয়ার থেকে আইয়া বাংলাদেশও ভোট, এই কাম আর হবে না। দিনের ভোট রাত্রে, কথা কয় না দি। আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তি দেখা দেব। আমার ভোট আমি দেব, যারে খুশি তারে না, যারে খুশি তারে না, কারে দিব? আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তি দেখে দেব, ঠিক কিনা বলেন? ওই ভোটার লিস্টে গত যে ভোট হইছে মাশাআল্লাহ খুব ভালো। এক বুড়া বেটা নব্বই বছর বয়স ভোট দিতে গেছে, লাঠি বর করিয়া যায় স্কুলের ভিতরে ঢুকছে, ঢুকা কো আমার ভোটটা, কাগজ টাগজ দেখা কো চাচা কষ্ট করে কি লেগে বয়সে ভোট দেওয়ার জন্য আইলেন, ভোট দেওয়ার আপনার নাতি পুতিরা কত লোক আছে না, ভোট দেওয়া হয়ে গেছে। যখন এই কথা কইছে, বুড়া আবার খুব চালাক, বুড়া হইলে কি হইব, সুদবুদ সব ঠিক আছে। বুড়া উঠতে কয় আচ্ছা আপনি যখন আইছি আমার বুটটা যখন দেওয়া হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে আমার বুড়ির বুটটা আমি দিয়া যাই, বুড়ি তো অসুস্থ, বুড়ি তো আসতে পারে নাই, তো বুড়ির বুটটা, তো কাগজটা উঠে কয় চাচা এই চাষির বুটটা দেওয়া হয়ে গেছে। যেই কইছে চাষির বুট দেওয়া হয়ে গেছে, হে বেটা এখানে খারি উপর দিকে হাত তুলে কো আম্বিয়ার মা, আম্বিয়ার মা গো, এই পাঁচটা বছর হইলো তোমার কবরস্থানে নিয়ে কবর দাফন করে তো এইলাম, পাঁচ বছরের ভিতরে তোমার কবরের কিনারে কতবার গেলাম, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়া কত যে আল্লাহরে কইলাম আর কত যে তোমারে ডাকলাম, একটা দিন তুমি আমার লগে দেখা করবার লাগিয়া আসতে পারো নাই, আজকে দিয়ে স্কুলে এসে বুটটা ঠিকই দিয়ে গেলা। এবার বুঝছেন তো পনেরো বছর এইভাবেই দেশ চলবো তো? জি, এইভাবে আর চলবে না। আমরা আছি তো সবাই। হ্যাঁ, এই আমি কিন্তু আগেই কইছি ওয়াজ না, কয়েকটা কথাবার্তা বলবো, আপনাদের মজা না লাগলেও কয়ে যাবো, কারণ আপনারা আমার ওয়াজের পরে ওনাদেরকে বলে দিবেন সামনে যেন দাওয়াত না দেয়, তো আমার তো দাওয়াত দিল না, এই বিষয়ে দাওয়াত দিবেন, মামুন লোক ওনাদেরকে দাওয়াত দিবেন, ইন্না মাহফিল করাইবেন। আমি কয়েকটা কাটা কাটা কয়েকটা কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, খুব ভালো করে মনে রাখেন। দেশটা চুয়ান্ন বছর হয়েছে স্বাধীন, কয় বছর? এবার একটু আপনাদেরকে একটা জিনিস আমি ভাবাইতে চাই, একটা জিনিস মনে করাইতে চাই, আমাদের দেশটা যে স্বাধীন হইল, স্বাধীনতার গোড়াটা কোথায়? ইংরেজ এই দেশটাকে পৌনে দুইশো বছর দখল করে রাখার পরে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা দুই ভাগ হইয়া স্বাধীন হইছে। একটার নাম হইছে পাকিস্তান, আরেকটা হইল হিন্দুস্তান। আপনারা আমার কথা বুঝে এই যে মোবাইল রাখেন, ও চাচা, কথা বুঝতেছেন তো? দুই ভাগ হইয়া দেশ স্বাধীন হয়েছে, একটা পাকিস্তান আর একটা হিন্দুস্তান। আচ্ছা, এখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীন। উনিশশো সাতচল্লিশ সনে দেশ দুই ভাগ হইয়া ইংরেজ চলে গেছে, দেশটা যখন স্বাধীন হইল, আমরা কোন ভাগে ছিলাম? আমরা কোন ভাগে? পাকিস্তান। এখন আপনাদেরকে একটা কথা, সূক্ষ্ম কথা জিজ্ঞেস করতে চাই, আপনারা বাকি ওয়াজটা করবেন, আমি কিন্তু এখন সব ওয়াজ করি না কেন, আবার দরা খাইলে আমি একা খামু, আপনাদের শ্রদ্ধা। যে একটা কথা আপনাদের জিজ্ঞেস করতেছে, আমাদের পাশেই যে একটা এলাকা আছে হিন্দুস্তানের পশ্চিমবঙ্গ, তার রাজধানী হইল কলিকাতা। আচ্ছা, কলিকাতার ভাষা কি? বাংলা। আচ্ছা, এরা জাতে কি? বাঙালি। এরা জাতে বাঙালি, ভাষা বাংলা। আমরা আমরা জাতে কি? বাঙালি, আমাদের ভাষা বাংলা। এখন আপনারা একটু বলেন তো দেখি, কলিকাতা পশ্চিমবঙ্গ হইলে হিন্দুস্তানের অংশ, আমরা বাঙালি জাতি হইয়া বাংলা ভাষাভাষী হইয়া আমরা কেন হইলাম পাকিস্তানের অংশ? বলেন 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 বলেন। জি, আমরা মুসলিম অধ্যুষিত মুসলমান হিসাবে আমরা পাকিস্তান, ঠিক কিনা বলেন? এবার আসেন, পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর কিছু অত্যাচার করেছেন, শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বৈষম্যের শিকার করেছেন আমাদেরকে। এই বৈষম্যের ভাব যখন হয়েছে তখন আমরা মোল্লা মৌলবী এদেশের নাগরিক যারা আছে তারা সব পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আমরা কথাবার্তা বলতে শুরু করলাম, বক্তৃতা করতে শুরু করলাম, বিবৃতি দিতে শুরু করলাম। আমরা তখন মিছিল মিটিং করতে শুরু করছি। ওই মিছিল মিটিং এক পর্যায়ে যুক্ত ফ্রন্ট গঠন হয়েছে। আলেম ওলামায়ে কেরাম আপনারা নিশ্চয়ই জানেন, যারা না জানেন আপনাদের একটু বয়স বেশি হিসাবে আমাকে মনে রেখেন। যুক্ত ফ্রন্ট গঠন হয়েছে, মনে রাখবেন ভালো করে। যুক্ত ফ্রন্ট গঠন হয়েছিল বাংলাদেশের বিজ্ঞ একজন আলেমের নেতৃত্বে, তানভীর রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। আতহার আলী রহমতুল্লাহ আলাইহি হলেন এক নম্বর, নামগুলি মনে রাখেন। দুই নম্বর হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নম্বর শেরে বাংলা এ কে ফজলুল হক, চার নম্বর মৌলানা ভাসানী, পাঁচ নম্বরে বয়স কম সর্বকনিষ্ঠ শেখ মুজিবুর রহমান। যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল। জেলখানায় বসে বসে ইতিহাস পড়া দেখলাম সুরের দলেরা আতহার আলী সাহেবের নামটাও যুক্তফ্রন্টে রাখে নাই। যুক্তফ্রন্টের ইতিহাস বর্ণনা করেছেন, কিন্তু আতহার আলী সাহেবের নাম নাই। ইতিহাস আমাদেরকে কিভাবে বলাইয়া দেয়। আসলো সত্তরের নির্বাচন। নির্বাচনে শেখ মুজিবুর রহমান সাহেব আওয়ামী লীগের পক্ষ থেকে ইশতেহার দিলেন, নির্বাচনী ইশতেহার। ইশতেহারে পরিষ্কার ঘোষণা করলেন, আমার দল যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় আমরা ইসলামের বিরুদ্ধে কিছুই করব না। এই কথা যখন শুনছে, দেশটা স্বাধীন হয়েছে, আমরা পাকিস্তান হয়েছি কোন নামে?
ইসলামের নামে যখন শুনছে যে ইসলামের বিরুদ্ধে কিছু করা হবে না, তখন সবাই বিল্লা শিল মারো ভাই শিল মারো, সবাই মিল্লা নৌকা মার খাই শিল মারছে। মারার পরে ভালো করে শোনেন, মারার পরে পশ্চিম পাকিস্তানিরা তখন আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও, শেখ মুজিবুর রহমান সাহেবের দল সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার পরও তারা ক্ষমতা হস্তান্তর করতে রাজি হয় নাই, ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখল। এরপরে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে যুদ্ধ করে নয় মাসে বাংলাদেশ স্বাধীন। কয় মাস? কয় মাস?
নয় মাস।
নয় মাসে স্বাধীন। এখন জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর হিন্দুস্তানের অংশ, কতদিন ধরে যুদ্ধ করে?
সত্তর বছর।
সত্তর বছর। কয় বছর বলেন বলেন কয় বছর? সত্তর বছর। আচ্ছা, পাকিস্তানে যখন হিন্দুস্তানিরা মোদি যখন নির্যাতন শুরু করে, তখন আমরা বাংলাদেশে এই কাশ্মীরের পক্ষে স্লোগান দেই কিনা? আমরা মিছিল করি কিনা? তাহলে পাকিস্তানের তারা মিছিল করে, বাংলাদেশে তারা মিছিল করে, মালয়েশিয়ার তারা মিছিল করে, ইন্দোনেশিয়ার তারা মিছিল করে, বিশ্বের বড় বড় মুসলিম দেশের তারা পাকিস্তান কাশ্মীরের মুসলমানদের পক্ষে কথা বলে। কিন্তু সত্তর বছরের ভিতরে ওই শ্রেণী স্বাধীন, ওই শ্রেণী। আরেকটা জায়গার কথা বলতে চাই, আসাম। আমার বাংলাদেশের সঙ্গে লাগা সিলেটের বর্ডারের সাথে আসাম। আসাম চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে। সেই স্বাধীনতা যুদ্ধের জন্য আমার বাংলাদেশের উপর দিয়া দশ ট্রাক, এই নিয়ে বাংলাদেশের কত মন্ত্রী জেল খাটলো, কত বড় অফিসার জেল খাটছে কিনা। চল্লিশ বছর তার আন্দোলন করতেছে স্বাধীনতার, ওই সে তো স্বাধীন। কথা দিয়ে আসতে কয় আমরা কয় মাসে?
না, নয় মাসে।
যে এবার আলেম ওলামায়ে কেরাম ভালো করে মনে রাখবেন, যারা এই ইতিহাস বিশ্বাস করবেন এরা গাদ্দার আর মুনাফেক।
নয় মাসে।
আমরা নয় মাসে স্বাধীনতা অর্জন করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরাও যদি মুসলিম অধ্যুষিত হিসাবে পাকিস্তানের অংশ না হতাম, আমরা সত্তর বৎসরও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে এবার বলেন তো, স্বাধীনতার মূলে
ইসলাম।
ওই যে ওই যে বললাম না, মাঝখানটার লোকজন বসা আছে যে কথা, স্বাধীনতার মূলে স্বাধীনতার মূলে ইসলাম।
ইসলাম।
এবার একটা কথা মাঝখানটা মনে হয়েছিল বলবো। এবার আসেন দেখি, উনিশশো সত্তর গেল নির্বাচন, যখন ক্ষমতা তারা কুক্ষিগত করে রেখেছেন, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার পক্ষে বক্তব্য দিয়েছেন, সাতই মার্চে লাস্টে যায় বলেছেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ওই ফুরা বাসনটা আজকে গড়ে যাইয়া ইউটিউব থেকে বের করবেন, গুগল থেকে বের করবেন, বই পুস্তক থেকে বের করবেন, বাইর করে একটা একটা অক্ষর করে টাইনা ফাইরা সিরা একটু দেখবেন, এর মধ্যে কোনো একটা শব্দ সেখানে আছে কিনা। দেশ যদি যুদ্ধ করে স্বাধীন করতে পারি, দেশটা হবে ধর্মনিরপেক্ষ।
নাই। এবার আসেন দেখি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম কালুঘাট বেতার কেন্দ্র থেকে তিনি ঘোষণা দিয়েছেন স্বাধীনতার ঘোষণা। সেই ঘোষণাপত্রে তিনি এই কথা বলছেন কিনা, মুক্তিযুদ্ধ করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি, বিদ্রোহ করেছি পাকিস্তান আর্মিদের সাথে, আমরা আজকে থেকে যুদ্ধের ময়দানে নামলাম, স্বাধীনতার ঘোষণা দিচ্ছি আমি। এই স্বাধীনতার ঘোষণার সাথে এই শব্দটা তিনি বলছেন কিনা, যদি যুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারি দেশটা হবে ধর্মনিরপেক্ষ। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি উসমানী সাহেব বোধহয় কথা বলছিলেন। আপনাদের বান্দরা নবাবগঞ্জে যারা মুক্তিযুদ্ধ করছে তারা বোধহয় বলছে অস্ত্র কান্দিনিয়া যুদ্ধ করতেছে, স্বাধীন হইলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ। বলছেন এই কথা? বলছেন এই কথা? মেজর এম এ জলিল সাহেব হজরত হাফিজ হুজুরের মুরিদ হয়েছিলেন, হাফিজ হুজুরের সাথে একসাথে আন্দোলনের ময়দানে ছিলেন। এম এ জলিল সাহেবকে আমি একদিন গাড়িতে বসে জিজ্ঞেস করছিলাম, জলিল ভাই মুক্তিযুদ্ধের কিছু স্মৃতিচারণ করেন। তখন তিনি আমাকে বলছিলেন, জুনায়েদ ভাই শোনেন, আমরা মুক্তিযুদ্ধের সময় ওলামায়ে কেরামের কাছ থেকে ফতোয়া নিয়েছিলাম, একদল যুদ্ধ করবে, আরেক দল যুদ্ধের ময়দানে নামাজ পড়বে। যখন নামাজের টাইম হতো আমরা যুদ্ধের ময়দান থেকে ভাগ হয়ে যাইতাম, আমাদের রক্ত মাখা অবস্থায় কেউ কাদা মাখা, কেউ মাটি মাখা, আমরা সেই জায়গার ভিতরে পানির ব্যবস্থা না থাকলে তায়াম্মুম করে আমরা ওই অস্ত্র শস্ত্র সহ আমরা একজনকে ইমাম বানাইয়া জামাতের সাথে নামাজ আদায় করেছি, তারপরে যুদ্ধ করেছি। এই করে যারা মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের সময় ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে নাই। যখন দেশ স্বাধীন হয়েছে, কেউ বলে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছেন, আবার কেউ বলে তিনি অ্যারেস্ট হয়েছেন। আমি দুটোটার কোনোটাই বলতে চাই না, উনি তাদের হাতেই ছিলেন। দেশ স্বাধীন হওয়ার পরে যখন সেখান থেকে সারা পাইছেন, আইসিনি বাংলাদেশ,
ইন্ডিয়াতে
ডাইরেক্ট লন্ডন, কোথায়?
লন্ডন।
সেখানে যাইয়া তিনি একটা প্রেসক্রিপশন নিছেন। এরপরে আসছেন দিল্লি, আইসা শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করে এখান থেকে নিছেন আরেকটা প্রেসক্রিপশন। এরপরে বাংলাদেশে আইসা তিনি বাহাত্তর সনের সংবিধান করলেন ধর্মনিরপেক্ষ। এবার জিজ্ঞেস করতে চাই, দেশ স্বাধীন ধর্মনিরপেক্ষতার নাম হয়েছে? আর নয় মাসে যুদ্ধ করে স্বাধীন করতে পেরেছি একমাত্র ইসলাম আর মুসলমান হওয়ার কারণে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠার জন্য দেশ স্বাধীন হয় নাই। ধর্মনিরপেক্ষতাবাদ কোনো মুসলমান মানতে পারে না, কারণ মুসলমান যখন জন্মগ্রহণ করেছে তখন ডান কানে আজান আর বাম কানে একামত। এটা কোন ধর্মের? তো ধর্মনিরপেক্ষ কেমনে হইল? মরার পরে কাফনের কাপড় পরাইব তিনটা, ধর্মনিরপেক্ষ তো। কবরের জানাজা করবো চার তকবিরে, ধর্মনিরপেক্ষ তো। তারপরে যে মুসলমানদের সুন্নত তরিকে দোয়াইব, ধর্মনিরপেক্ষ তো। কবরে শোয়াইবার সময় বলবেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। যদি কোনো ব্যক্তি মন ও প্রাণে ধর্মনিরপেক্ষতাবাদকে বিশ্বাস করে, সেই ব্যক্তির জানাজা পড়া উচিত হবে না, কবরে রাখা উচিত হবে না।
ঠিক কিনা বলো? আমার ভাইরা, মেজরিটি মুসলমানের দেশ, আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে পরিষ্কার নির্দেশ করেছেন। মৌলানা খালেদ সাইফুল্লাহ সাইদি আইয়ুবী সাহেবের ওয়াজটা আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যদি মুসলমান তোমাদেরকে কোথাও কোনো দেশের রাজত্ব যদি তোমাদের হাতে দেওয়া হয়, সর্বপ্রথম কাজ করবে আকিমুস সালাহ, নামাজ কায়েম করবে। দুই নম্বর আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। তিন নম্বর আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। এই চারটা কাজ করবে যদি কোনো ব্যক্তি মুসলমান ক্ষমতাসীন হয়। আমাদের বাংলাদেশের যে শেখ হাসিনা ছিল, মাশাআল্লাহ, স্বরাষ্ট্রমন্ত্রী জেল থেকে বেরিয়ে আসার পরে আমার ডাইক্যা সচিবালয়ে নিয়া সব বাহিনীর প্রধানদের মাঝখানে আমারে বসাইছে। বসাইয়া সর্বপ্রথম শব্দটা বলছে, এমন একজন ধার্মিক মহিলা পাইবেন কো? সে উদ্দুর পর্যন্ত ব্লাউজ পরে, মাথার কাপড় কোনোদিন পরে না, পাঁচ ওয়াক্ত নামাজ একবারে টাইম মতো।
নামাজ পাওয়া যায় নাই।
এরপরে এরপরে ওই যে আবার ওই যে তাহাজ্জুদ পরে, তাহাজ্জুদ কোনোদিন মিস নাই। ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না। এই ওই কথাগুলি যখন তখন বলতেছিল আর কি, আমি তখন আশ্চর্য হয়ে মনে মনে ভাবতেছিলাম, I high high রি, আল্লাহ চোদ্দশো বছর আগে হাসিনার কথা কেমনে জানলো? কোরআন শরীফের ভিতরে আল্লাহ যে হাসিনার কথাটা কইছে, আমি চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলো, হাসিনার কথা আল্লাহ কেমনে জানলো? তখন আমার মনে হচ্ছে আল্লাহ তো গায়েব জানে। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر। আসেনি কোরআন শরীফ? আল্লাহ পাক কি কয়? তোমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা দাবি করে যে আমরা আল্লাহর উপর ঈমান আনছি, আখিরাতের দিনের উপর ঈমান আনছি। আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা বেঈমান। তারা কেন বেঈমান? কি কারণে বেঈমান? বলে বেঈমান হইল ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা ঈমান আনছি এই কথা বইলা এতটুকু পর্যন্ত ব্লাউজ পইরা, মাথায় কাপড় দিয়া, শাহজালালের মাজার জিয়ারত কইরা, কি কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি দিয়া তারা আল্লাহরও ধোঁকা দিতে চাইছে, মুমিনরাও ধোঁকা দিতে চাইছে। ঠিক কিনা বলে? এবার আল্লাহ রাব্বুল আলামিনকে সার্টিফিকেট দিয়ে শুনেন মুমিন, ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আল্লাহ বলেন তারা আল্লাহরে তো ধোঁকা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, মুমিনকেও ধোঁকা দিতে পারে নাই। মুমিন মুমিনের জায়গায় আছে, তাদের জন্যে ফোর্টি ফাইভ মিনিট। কয় মিনিট? Forty five minute. সেনাপ্রধানরা যখন বলছে, কেউ ধমকি দিছে, সেনাপ্রধানটা ক ম্যাডাম ফোর্টি ফাইভ মিনিট।
হ্যাঁ, ফোর্টি ফাইভ মিনিট। এরপরে পুলিশের আইজির দিছে ধমক। পুলিশের আইজি কয়, ম্যাডাম আমি কি করব, জিটারে গুলি করবো, গুলি জিটার গায়ে লাগবে, হিটা নিচে পড়বে, বাকি পাশেরটা সামনের দিকে আসবে, পেছনের দিকে যাবে না। যখন এই কথা কইছে তখন একটু নরম হয়ে কয় যে একটা ভাষণ একটু রেকর্ড করায় যাই। সেনাপ্রধানটা কয়, ম্যাডাম টোয়েন্টি ফাইভ মিনিট আইতাছে, টোয়েন্টি ফাইভ মিনিটে। এরপরে হলে ভাতটা গরম গরম ফাঁক করা আসিন। আই হে হেরি যাই বগা দীক্ষা যে খাদেম আসলে হে দৌড়ে যে ভাত টেবিলের মধ্যে বান বাড়ছে, ওই ভাতটার দোয়া উঠতেছে আর শেখ হাসিনা উঠছে। পতন জীবনে অনেক দেখেছি, অনেক পতন হয়েছে দেখছি। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর পতন হয়েছে, পাকিস্তান পতন হয়েছে, মালয়েশিয়াতে পতন হয়েছে, সিরিয়াতে পতন হয়েছে, ইরাকে পতন হয়েছে, বিভিন্ন জায়গায় পতন হয়েছে দেখছি। এমন পতন কোনোদিন দেখি নাই। হেলিকপ্টারে ওঠার সাথে সাথে ওয়ার্ড লেভেল পর্যন্ত দলীয় কোনো নেতা কর্মী সব একটাও নাই, এমনকি কোনো তিনশো চল্লিশটা এমপির একটাও নাই, মন্ত্রী নাই। তাদের বাহিনীতে যারা তাদের সমর্থন করেছে, দালালি করেছে, এইগুলিও নাই। এমনকি কোন মসজিদের ইমাম তাদেরকে সমর্থন করেছে, এটাও নাই। এমন পতন দেখছেন পৃথিবীর কোথাও? যে দেখছেন কোথাও? ও আমার ভাইরা, চুয়ান্ন বৎসরের বাংলাদেশ, সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব এসে আমার সোনার বাংলা। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজনে এসে সবুজ বাংলা। এর সবাই টাকা দৌড় রাখ, সোনার বাংলাও না, সবুজ বাংলাও না, নতুন বাংলা। শেখ হাসিনা ক্ষমতায় এসে ক নতুন বাংলা, সোনার বাংলা, সবুজ বাংলা, এসব তো অনেকে কইছে, আমার হইল আধুনিক বাংলা। কিছুদিন পর ক মডার্ন বাংলাদেশ, এরপর ক ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলেন smart Bangladesh, vision forty one, vision forty one. হারি জেলখানার ভিতরে ছিলাম, রাত্রেবেলা খবর পাইছি। সকালবেলা যখন খালি লকআপটা খুলছে, মৌলানা মামুনুল হকরে ডাক দেখ করলাম, মৌলানা মামুনুল সাহেব একচল্লিশ, চিন্তাই কাহিল, একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকলে উপায় আছে? আল্লাহ ডাক দেখে, তোর তোর কি বাবস আর কি চিন্তা করস, vision twenty four, vision twenty four. Jail থেকে কোন রকম বাইরে আইলাম, বিএনপি আঠাশ তারিখে মাঠে নামলো। আল্লাহ, আমরা হেফাজতে ইসলাম ফজর রাগ পর্যন্ত ছিলাম, বিএনপি আসর আগেই নেই। আমরা কিন্তু ফজর রাগ পর্যন্ত ছিলাম ছিলাম, বিএনপি আসর আগেই। আসর আগেই যখন বিএনপি বিদায় করে দিল, তখন কি আর কলজা ফানি আছে? আল্লাহ ডাক দেখো, চিন্তা করিস না, আব্রাহা বাদশারে যেভাবে ধ্বংস করছি, হ্যাঁ, দেড়শো টাকা ওজনের আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশাকে ধ্বংস করেছি, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র দিয়া শেখ হাসিনারে। Vision twenty four. এবার জুলাই আগস্টের আন্দোলনে রাজপথে যারা আন্দোলন করেছেন তারা রাজপথে আল্লাহর সঙ্গে কানেকশন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছেন। ঠিক না ঠিক? তাদের রাজপথের পরিষ্কার স্লোগান ছিল নারে তাকবীর, নারে তাকবীরের স্লোগান দিয়ে আল্লাহু আকবারের আওয়াজ করে রাজপথে নামাজ আদায় করে মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা কার হয়ে যে আন্দোলন করে দেশকে বিপ্লব ঘটাইছেন, সেই দেশ হবে আগামী দিনে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন তারাই বলতে হবে, তারাই দেখি কে কে রাজি আছেন, তারাই বলেন কে কে রাজি আছেন।